আচ্ছা, আপনি কি জানেন ছেলেদের কোন জিনিসগুলো দেখে মেয়েরা একটা ছেলের প্রেমে পড়ে? মেয়েরা গোপনে ছেলেদের কিছু বিষয়ের ওপর নজর রাখে। ছেলেদের কিছু জিনিস রয়েছে যেগুলো মেয়েদের কাছে খুবই আকর্ষণীয় হয়, যার কারণে একটা মেয়ে একটা ছেলের প্রতি আকৃষ্ট হয় বা একটা ছেলের প্রেমে পড়ে যায়। আপনি যদি এগুলো আগে থেকে জেনে থাকেন তাহলে তো আপনি খুবই ইন্টেলিজেন্ট, কারণ অনেক ছেলেই আছে যারা এগুলো খুব একটা খেয়াল করে না। আপনি যদি এগুলো না জেনে থাকেন তবে চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করব যেগুলো মেয়েরা গোপনে ছেলেদের দেখে। তো বেশি কথা না বলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। একটা কথা আমরা সবাই জানি, বেশিরভাগ মেয়েরাই একটু লাজুক প্রকৃতির হয়। তারা ছেলেদের সামনে ছেলেদের ব্যাপারে কিছু বুঝতে না দিলেও গোপনে কিন্তু ছেলেদের বিচার করতে ভুল করে না। মেয়েরা একটু আড়াল থেকে নিজের সন্ধানী দৃষ্টি রাখতে ভালোবাসে। প্রতিটা পুরুষের মধ্যে একটা নির্দিষ্ট জিনিস খুঁজে থাকে মেয়েরা, যেগুলো একটা মেয়েকে দারুণভাবে প্রভাবিত করে থাকে। কি সেই জিনিসগুলো? আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করব যেগুলো একটা মেয়ে গোপনে ছেলেদের দেখে থাকে। নাম্বার এক, তাকানোর ভঙ্গি। মেয়েরা ছেলেদের যে জিনিসটার ওপর সবচেয়ে বেশি লক্ষ্য করে তা হলো তার তাকানোর ভঙ্গি। মেয়েরা একটা বিশেষ প্রতিভার অধিকারী, আর তা হলো তাকানোর ভঙ্গি দেখে খুব সহজে বুঝে নিতে পারে ছেলেটি কেমন। তাকানোর ভঙ্গি যদি ভালো হয় তাহলে যে কোনো মেয়েই তার সাথে কথা বলতে আগ্রহী হয়। নাম্বার দুই, পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা সকলেই জানি মেয়েরা পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে, এলোমেলো জিনিস মোটেই পছন্দ না মেয়েদের। তবে একটা জিনিস জানলে হয়তো একটু অবাক হবেন, সেটি হলো মেয়েরা এলোমেলো টাইপের ছেলেদের মনে মনে একটু বেশি পছন্দ করে। নাম্বার তিন, পোশাকের ধরন। পোশাক যে কোনো ব্যক্তির ব্যক্তিত্ব প্রকাশ করে। কোনো মানুষের পোশাক তার সামাজিক অবস্থান, ব্যক্তিত্ব সব কিছুর পরিচয় বহন করে। কাজেই যখন কোনো মেয়ে কোনো ছেলেকে দেখে তখন তার পোশাক দেখেই তার চরিত্র সম্পর্কে ধারণা তৈরি করে।
নাম্বার চার, পায়ের জুতো। পোশাকের মতো পায়ের জুতো অনেক গুরুত্বপূর্ণ। ছেলেরা অনেকেই এই জিনিসটাতে খেয়াল করেন না। পোশাকের মতো জুতোর দিকেও সকল মানুষের নজর যায়। মেয়েরা জুতোর দিকে তাকিয়ে একাধিক বিষয়ে আঁচ করতে পারে। নাম্বার পাঁচ, বডি ল্যাঙ্গুয়েজ। কোনো মানুষ কেমন সেটা তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই অনেকটা অনুমান করা যায়। বডি ল্যাঙ্গুয়েজ দেখেও মেয়েরা ছেলেদের সম্পর্কে ধারণা করতে পারে। কোনো মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মেয়েরা তার মনের অবস্থা প্রকাশ করতে চায়। নাম্বার ছয়, মনোযোগী শ্রোতা। এটা তো আমরা সবাই জানি যে মেয়েরা একটু বেশি কথা বলতে পছন্দ করে। ফলে প্রতিটা মেয়েই চায় কেউ তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুক, তাকে একটু গুরুত্ব দিক। একটা মেয়ে একটা ছেলের দিকে তাকিয়ে খেয়াল করে কতটা মনোযোগী হয়ে তার কথাগুলো শুনছে। মেয়েটা যদি বুঝতে পারে একটা ছেলে তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার ধৈর্য আছে, তাহলে মেয়েটা সেই ছেলেটার প্রতি ইমপ্রেস হয়ে যায়। বিয়ে করা মানে দাস কেনা নয়। আপনি একজন মুক্ত মানুষের সাথে দাসের মতো আচরণ করতে পারেন না। আপনার স্ত্রী আপনাকে বিয়ে করেছে এই জন্য যাতে সে তার বাকি জীবন এমন পুরুষের সাথে কাটাতে পারে যাকে সে ভালোবাসে। আপনার কাছে তাই আশা করে যা আপনি তার কাছ থেকে আশা করেন। তাই তার সাথে তেমন আচরণই করুন যেমন আচরণ আপনি তার কাছ থেকে আশা করেন।